নান রুটি তো অনেকভাবে খেয়েছি, এটা হলো পুরে ভরা মাখনে মোড়ানো নান রুটি। মুখে দিলেই মিলিয়ে যাবে, একদম তুলতুলে পাতলা মাখন মাখন একটা ভাব আছে এর মধ্যে। আর মুখে দিলে তো মাখনের ফ্লেভারটা পাবেনই। দেখে হয়তো বুঝতে পারছেন কতটা সফট। এই মাখন নান রুটিটা আজকেই বানিয়ে নিন, কারণ আজকে ছুটির দিন, বাসায় কিন্তু সবাই আছে। ভিতরে যেহেতু পুর দেওয়া, এর সঙ্গে আলাদা করে কোনো তরকারি লাগবে না বা কোনো কিছুই লাগবে না। এখানে আমি বানানোর জন্য হালকা কুসুম গরম পানি নিলাম, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম চিনি, 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এখন দিয়ে দিচ্ছি ইস্ট। আর ইস্টটা আমি একটু মেপে দিচ্ছি। এখানে আমি একটা টি চামচ নিয়েছি, আর এই টি চামচ দিয়ে আমি 1 টি চামচ ভরে ভরে ইস্ট এখানে দিলাম। আমি এখানে হাফ কেজি ময়দা নিব, তাই স্বাদ মতো লবণ অ্যাড করেছি। হাফ কেজি ময়দার জন্য 1 টি স্পুন পরিমাণ ইস্টই যথেষ্ট। আর দিয়ে দিচ্ছি আমার নিজের হাতে তৈরি করা দানাদার ঘি। এই ঘি দিলে টেস্টটা অনেক ভালো আসে। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। এত বেশি টেস্টি, ঘরে বসে 5 স্টারের নাস্তা খাওয়ার ফিল পাবেন। আর এটা সকালে অথবা রাতে যখনই বানান না কেন, দেখবেন সবার মন জয় হয়ে যাবে। খাওয়ার পর তো সে আরেকটা পিস এমনিই চাইতে থাকবে, আরেক পিস হবে নাকি এভাবে জিজ্ঞেস করবে। 5 মিনিটের মতো ডোটাকে মথে নিয়েছি। এখন আমি ঢেকে রেখে দিচ্ছি একটা পাশে। এদিক থেকে আলু আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, আর সিদ্ধ করা আলুটাকে একটু ম্যাশ করে নিচ্ছি। আমি ডোটাকে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। এই তো আলু ভর্তাটা বানাতে আমার যতক্ষণ সময় লাগে আর কি, তার মধ্যেই কিন্তু আমার ডো ফুলে অ্যাক্টিভ হয়ে যাবে। কারণ হলো আমি এখানে যেই ইস্টটা ব্যবহার করেছি এটা কিন্তু একদমই অরিজিনাল ইস্ট, আর এই ইস্টটা ব্যবহার করলে আপনার ডো ফুলতে 10 মিনিটেরও কম সময় লাগবে। এখন আমি আলুর যেই মানে পুরটা সেটা কিন্তু এভাবে গুল গুল করে দিচ্ছি। আর এই ইস্টটা কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাবেন। আমার কাছে পাবেন আমার নিজের হাতে তৈরি করা দানাদার ঘি, আমার নিজের তৈরি করা বাটার, ইস্ট, আরও অনেক কিছু, কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার, আর তারপর আপনারা আমার কাছে পেয়ে যাবেন ব্রেড ক্রাম। নাস্তা বানানোর বেশ অনেক আইটেমই কিন্তু আমার কাছে আছে। যেহেতু আপনাদের একটা কমপ্লেন থাকে যে আপু আপনারটা পারফেক্ট হয়, আমাদেরটা হয় না কেন, তো আশা করছি যার লাগবে তারা নিয়ে নেবেন। স্ক্রিনের উপর ফোন নাম্বারটা দিয়ে দিলাম, এই নাম্বারে কল করে আপনারা কিন্তু অর্ডারটা করে নেবেন। নাম্বার তুলতে সমস্যা হলে ভিডিওতে একটু স্কিপ করে তারপরে কিন্তু আপনারা নাম্বারটা তুলে নিতে পারেন, অথবা নিচে কমেন্ট অপশনে নাম্বারটা দেওয়া থাকবে। অনেকেরই কমপ্লেন থাকে নাম্বার লিখতে পারে না, এত দ্রুত চলে যায়, তাই ভিডিওটাকে থামিয়ে তারপর কিন্তু নাম্বারটা লিখতে পারেন, অথবা কমেন্ট অপশনে নাম্বারটা দেওয়াই থাকবে, সেখানেও কিন্তু আপনারা দেখে নাম্বারটা লিখে নিতে পারেন। এখন ডোটাতে আমি যখন আলুর পুরটা দিয়েছি তারপর কিন্তু আমি ঢেকে 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম একটা পাতলা কাপড় দিয়ে। এতে করে ডোটা কিন্তু আরও ফুলে গেছে। আলুর পুর দেওয়ার পর সাথে সাথে বানাতে যাবেন না, এই টিপস অ্যান্ড ট্রিক্সটা কিন্তু মনে রাখতে হবে। আলুর পুর দেওয়ার পর এই গোল গোল শেপগুলোকে একটু ফাঁকা ফাঁকা করে একটা ট্রের মধ্যে রেখে একটা পাতলা কাপড় দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রাখবেন। এতে করে আপনি যেভাবে বানাবেন ঠিক ওরকমই হবে, আর এগুলো অনেক সফট হবে, অনেক সুন্দর ফুলকে উঠবে।
আর এখন কিন্তু আমি উপর থেকে কিছু ধনিয়া পাতা দিয়ে একটা বানিয়ে নিলাম, আর একটা আমি ধনিয়া পাতা দিলাম না। এটা যার যার পছন্দ মতো করে বানিয়ে নেবেন। আর এই তো আমার নিজের হাতে তৈরি করা বাটার, দেখে হয়তো বুঝতে পারছেন এই বাটারটা রুটি, পরোটা, ব্রেড অথবা যে কোনোভাবে আপনারা নাস্তার সাথে খেতে পারেন। আমি এখান থেকে কিছুটা বাটার নিয়ে ধনিয়া পাতার সাথে মিক্স করে নিচ্ছি। এই বাটারটা কিন্তু আপনারা চাইলে আমার কাছ থেকেই নিতে পারবেন একই নাম্বারে ফোন করে। এই তো দেখে হয়তো বুঝতে পারছেন, এটা বাচ্চাদের টিফিনের সময় সকালের নাস্তায় হয়তো বা যে কোনো মানে খাবারের সাথে আপনারা বাটার মিক্স করে দিতে পারবেন। বাটার খাওয়ালে কিন্তু বাচ্চাদের মেধা শক্তি বৃদ্ধি পায়, হেলথের জন্য অনেক বেশি উপকারী। আর এটা যে কোনো নাস্তার সাথে দিলে টেস্ট অনেক ভালো আসে। প্যানের মধ্যে আমি সামান্য পানি ছিটা দিয়ে তারপর এখানে কিন্তু সামান্য পানি রেখে অল্প একটু বাটার অ্যাড করে আমি এই রুটিগুলোকে 1 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। কতটা ফুলে উঠেছে দেখে হয়তো বুঝতে পারছেন। এইভাবে করে সবগুলো রুটি ভেজে নিতে পারেন। এভাবে ভাজতে গেলে 2 থেকে 2.5 মিনিটের মতো সময় লাগবে। আর চাইলে আমরা যেভাবে রুটি পরোটা ভাজি ওভাবে করেও কিন্তু নান রুটিগুলোকে শুকনো খোলায় ভেজে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আর শুকনো খোলায় যখন ভাজবেন তখন নামানোর পর এই তো ঠিক এরকম হবে। আর নামানোর পর তখন আপনি বাটারটা যেটা ধনিয়া পাতা দিয়ে মিক্স করে রেখেছি সেটা এখন অ্যাড করে দিব। এতে করেও কিন্তু অনেক ভালো টেস্ট আসবে। আর কেউ ধনিয়া পাতা খেতে না চাইলে শুধু বাটার ব্রাশ করতে পারেন, সাথে একটু টোস্ট বিস্কুটের গুঁড়াও অ্যাড করতে পারেন, এতে করেও কিন্তু অনেক সুন্দর টেস্ট আসবে। তো কেমন লেগেছে আজকের মজাদার এই বাটার নান রেসিপি? আর এটা আসলে বাটার নান, সেই সঙ্গে কিন্তু এটাকে আলু কচুরিও বলে থাকে। তো যে যেভাবেই বলি না কেন খেতে কিন্তু অসাধারণ লাগে।